কখন ফ্ল্যাট পাবো, কখন প্লট জমি পাবো, কখন মানে হসপিটাল করে দিবে আমাদের। এবারে নির্বাচনটা আরো বেশি ভালো হচ্ছে, কারণ হচ্ছে সবাই সবার সাথে কথা বলতেছে, ঘুরতেছে। আর আমরা যারা শিল্পী আছি আমরা অপেক্ষায় আছি যে কখন নির্বাচন শেষ হবে, কখন ফ্ল্যাট পাবো, কখন প্লট জমি পাবো, কখন মানে হসপিটাল করে দিবে আমাদের জন্য। তো এটা অপেক্ষায় আছি, মানে জলদি নির্বাচন শেষ হবে, পরেই তো সবাই এই সিদ্ধান্তগুলো নেবে। এখানে মিশা ভাইয়া আছে, তারপরে হচ্ছে আমাদের প্রিয় আমাদের প্রিয় নিপুণ আপু আছে, তারপরে হচ্ছে Dipjol ভাইয়া আছে, রুজিনা ম্যাডাম আছে, অনেকে আছে, সবাই তো পছন্দের। এখন আমাদের শিল্পীদের জন্য যারা করবে, কাজ করবে, তাদেরকেই আমরা চাই।
ফ্ল্যাট দিবে কে বলেছে?
ফ্ল্যাট দিবে, এটা হচ্ছে আমাদের কলি ভাইয়া নিপুণ নিপুণ কলি প্যানেল থেকে বলেছে। তারপরে হচ্ছে Dipjol Dipjol মিশা ভাইয়ার প্যানেল থেকে বলেছে আমাদের হসপিটাল দিবে, তারপরে ট্রিটমেন্ট যত রকমের অনেক
প্রতিদিন মানে ডক্টর থাকবে, সপ্তাহে চার দিন করে ডক্টর থাকবে, এটা এটা বলেছে।
<laughs> চার দিন করে ডক্টর থাকবে। তারপর আমাদের যেখানে আমাদের জমি দিবে, প্লট দিবে, ওখানে হচ্ছে ধরেন আমাদের অনেক দূর হয়ে গেলে আমরা আসতে পারবো না, আমাদের জন্য অনেকের গাড়ি আছে, অনেকের নাই, অনেকে ধনী, অনেকে হচ্ছে একটু মধ্যবিত্ত। তো হচ্ছে আমাদের জন্য আবার গাড়ি দিবে, মানে ফ্রি গাড়ি দিবে, আমরা যেন এফডিসি আসতে পারি ভোট দেওয়ার জন্য বা শুটিংয়ের জন্য।
মোবাইলটা নিয়ে মোবাইলের সামনে যাও না, আরেকজনের ফ্রেমে ঢুকে যাও।
ধন্যবাদ আপনাকে, আপনাদের সবাইকে, সবাই দোয়া করবেন।
ওকে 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 ওকে।
আল্লাহ হাফেজ।
অনেক
থানার ওদিকে তো আর হচ্ছে হসপিটাল দেবে, তারপরে হচ্ছে আমরা যে অসুস্থ সিক হয়ে যাব, আমাদের বাবা মা, তারপরে আমরা যারা শিল্পী আছে আমাদেরকে ট্রিটমেন্ট করবে, মানে ট্রিটমেন্টের জন্য ফ্রি আর কি। তো আরও অনেক কিছু বলেছে, ওটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর দুপক্ষের জন্য আমার শুভকামনা রইল, কারণ ওই পক্ষের মধ্যেও কোনো ঝামেলা নেই, এই পক্ষেও নাই, এটা আমার কাছে খুব ভালো লাগতেছে।
এবং গতবার যে নির্বাচনটা আমরা দেখেছি যে সেই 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 নির্বাচনের মতো আছে কিনা, মানে এবারের নির্বাচন?
না, গতবার গতবার ভালো ছিল, কারণ গতবার অতই ছিল, কিন্তু গতবারের আগের বার যে নির্বাচনটা হয়েছিল না, ওইটা একদম পছন্দ হয় নাই। কারণ কেমন যেন মানে কি যেন একটা ভয় ভয় কাজ করতেছিল, লোকজন আসতে দিচ্ছে না, তারপরে হচ্ছে মানে একদম অন্ধকার, মানে কেমন যেন একটুও ভালো লাগে নাই। এবার আর মানে গতবারের আগের বারের কথা বললাম, আর গতবারের নির্বাচন তো অনেক ভালো হয়েছে। আর